বন্ধুরা আজকে এসেছি হাজিপুর। এখানে তোমার কালী পুজো উপলক্ষে কিন্তু কালকে কম্পিটিশন হবে, তো সেই উপলক্ষেই সেটআপগুলো ফিটিং হচ্ছে। একটা একটা তারামা আছে, আর এদিকে রয়েছে চণ্ডীমাতা, তারা তোমার কিন্তু বাঁকুড়া সেট আপ, ঠিক আছে। তো আগের বারে যেখানে ছিল ভোলানাথ সাউন্ড, সেই জায়গায় চণ্ডীমাতা রয়েছে, আর যেখানে তোমার তারামা ছিল তারামা সাউন্ডেরই সেট আপ রয়েছে। এখানে তোমার এসেছে ফুল একদম যতগুলো তোমার 4D রয়েছে, 12খানা 4D, 12খানা 4D এসে গেছে, ঠিক আছে। কেমন কি সেট আপ নিয়ে এসেছে অবশ্যই দেখাচ্ছি। তো তার আগে বলে দিই যে তোমার হচ্ছে হাজিপুর থেকে তোমার রামজীবনপুরের দিকে যেতে একদম শেষ যে বাম্পারটা রয়েছে, বাম্পারটা গাছটা করেই রয়েছে, কম্পিটিশানটা হয় এপার ওপার। আর তোমার যদি তোমরা এইদিকে মালিক চলে এসছে, কী আর বলবো, এইদিকে মালিক যাচ্ছে। তুমি কোথায় গেলে আবার দেখতে গেলে মালটা?
ওই না না
কটা বসে দিয়ে এসছে? ওটা কটা বসে দিয়ে এসছে?
যাই না ওদিকে, ওই কালী মোড়ের দিকে যাই না।
যাওনি? এই দেখে গেলো, এটা হচ্ছে মালিক, অনেকেই চিরুনি রে কাজ সেট আপ, Tarama সাউন্ড হয়েছে এরই সেট আপ। তোমার মানে বাবা সেট আপ, তাই তো? বাবা সেট আপ ছিল, তারপর থেকে নিজে যখন ধরেছে একটা আস্তে আস্তে বড় করেছে সেট আপটা, আরও সব 4D হবে। আগেরবারে তোমাদের ছিল 8টা 4D plus আর 4টে তোমার কারো একটা ছিল আর কি, নাকি? এখন ফুল 12খানা কিন্তু দাদা ভাই 4D রয়েছে। আর নেক্সট বছর দেখবে আরও 4টে যদি বাড়াতে পারা যায় নাকি, ঠিক আছে। তো চলো সেটা ফিটিং হোক, টেস্টিং হবে, টেস্টিং দিয়ে যাবো। কাল কম্পিটিশন হয়েছে, কালকে আর পরশু দুদিন ভাড়া নাকি?
কাল পরশু
দুদিন ভাড়া হবে, দুদিন ভাড়া আছে, ফুল কম্পিটিশান হবে। মানে কম্পিটিশানটা বলতে কি একটু লংয়ে কম্পিটিশান, যদি একই মাঠে হতো একটা দেখার বিষয় ছিল, কিন্তু জাস্ট রাস্তার এপার ওপার। এবারে যারা দেখতে চাও অবশ্যই আসো, ঠিক আছে। তো চলো তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করছি।
ঠিক আছে।
তো চলো সামনের দিকে চণ্ডীমাতা রয়েছে, আর এইদিকে তারামা রয়েছে। তো তারামা সেটা কী আছে দেখাই চলো। হচ্ছে তারামা রয়েছে, তারামার 12খানা 4D, আর ওই দিকটা করে রয়েছে, দাঁড়াও একটু দেখিয়ে দিই চণ্ডীমাতা সাউন্ডের সেট আপটা। কতগুলো কি বক্স হয়েছে জানি না, মোটামুটি 8টা মতন থাকবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ দাদা, দেখাচ্ছি যেখানে তোমার প্রতি বছর কম্পিটিশন হয় প্রায়। তোমার ওখানেতে এস মিউজিক এসেছিলো, এক বছর কেবি সাউন্ড এসেছিলো, আর এখানে তোমার এসেছিলো তারামা তো এসেছিলো দুবার, তার আগে তোমার রক্ষাকালী এসেছিলো, ঠিক আছে। যদি সেটা এখানটায় বসতো চণ্ডীমাতার, ওখানটা একটা মুখোমুখি কম্পিটিশান হতো, কিন্তু এটা অনেকটা লংয়ে। তো আমি কমিটিকে বলেছি যে এখানে তো বসাতে, জাস্ট বললো যে ওদিক কমিটি ওইখানে বসাবে, আমাদের কমিটি এভাবেই বসাবে। তো চলো সেটআপটা কী রয়েছে, মেশিন ফেশিন কী রয়েছে চলো দেখাই। মাঝে রয়েছে তোমার RCF এর মডেল, যেটা মানে আদমবেড়িতে বাজছিল সেরকম সেটিংয়ে নিয়ে এসছে। এইখানে তোমার কথাবার্তা হয়েছিল যে 3 লাইন বক্স তুলবে, কিন্তু যেহেতু তোমার বর্ষাকাল মানে বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে, সেই জন্য তুলে নি 3 লাইন। সব কমিটি ছেলেগুলো আছে দেখতে পাচ্ছ, এরাই সব ভাড়াগুলো করেছে। এরা আমাকে আগের দিন আসতে বলেছিল কিন্তু আসতে পারেনি, শুধু আমার সময় হয়ে ওঠেনি। এদিকে সেট আপটা রয়েছে, এই যে সবথেকে বড় অপারেটার তারামা সাউন্ডের সবথেকে বড় অপারেটার এই দেখতে পাচ্ছ রজত আছে, এটা আমাদের রাজেশবাবু রয়েছেন, এদিকে পলাশ রয়েছে, কি নাই কি এই যে পাপাই আছে দেখতে পাচ্ছ। আমাদের ওখানেতে ভাড়া গিয়েছিল মালটা, মানে কি ভাড়া গেছে বলতে কি আমি বাজাচ্ছি, ছেলে চারদিক ঘুরছে, দেখি ভালো করে মুখটা দেখাও না।
না না, এখন খাইনি, এখন
এটা আমাদের একটা রাত্রেবেলা খুঁজে পাইনি, এটা রাত্রেবেলা খুঁজে পাওয়া যায়নি।
আচ্ছা এই হচ্ছে ও না, এরকম সব অপারেটার আছে মোটামুটি খারাপ ভালো মতো, এটা একটু বেশি ভালো আছে
হ্যাঁ, ওকে রাত্রেবেলা খুঁজে পাওয়া যায়নি।
কোথায়?
মানে।
সব জায়গাতেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে দেখো 4K আছে, এদিকে পুরো চারটে 4K, দুটো একটা 2K, 3K গুলো দিয়ে তোমার সাইডে পাচ্ছ নাকি?
চারটে 4K, দুটো 3K, একটা 2K।
সাইডেগুলো,
সাইডে মালগুলো আছে।
সাইডের মালগুলো একটু মনে হচ্ছে কম অর্ডার দিয়ে আছে, তাই তো?
হ্যাঁ, সব।
এই দেখে নাও সেটা, এই লোকটার মোটামুটি কিছুদিনের মধ্যে সেটা ঢুকে যাবে, ভালো করে দেখে নাও, ঠিক আছে। এমপি পাস সব কিনে নিয়েছে, কিছুদিনের মধ্যে সেটা ঢুকে যাবে, ঠিক আছে। তো চলো যে সামনের দিকে লুকটা আবার দেখিয়ে দিই। এক লাইন করে চং, এক লাইন করে র্যাক, তার মধ্যে কিছু আবার নতুন রং, নতুন চং রয়েছে, রং করা, রং করা বলতে কি চংটা পুরো নতুনই রয়েছে। এই তোমার মাঝের চারটে, আর এই যে RCA model, সাইডে প্লেন, এদিকেও প্লেন 4D, আর এদিকে সব চংগুলোর উপরে রয়েছে। এইখানে তোমার সে পিকনিকের সময় নতুন মালটা প্লাস আরও আগে দুটো ছটা মালের একটা বাজছিল, এইখানেতেই বাজছিল, সেম ফিলেতেই এসছে, সেম ফিল্ড এটা। তো চলো এবার চণ্ডীমাতার কাছে যেয়ে দেখাই কী সেট আপ রয়েছে। মুখোমুখি একটা কম্পিটিশন হলে যদি দেখা যেত যে 4D আর 6D কীরকম কী প্রেশারটা হয়। তো এখন যাচ্ছি চণ্ডীমাতার কাছে, কী সেট আপ নিয়ে এসছে, এখন ফিটিং এইসবে চালু করেছে, তো যেয়ে দেখাবো। তো একটা দেখা বিষয় হচ্ছে যে 48খানা স্পিকার নিয়ে 4D box আর 48খানা স্পিকার নিয়ে 6D box, কোন সেট আপটা বেস্ট? আমাদের মানে হুগলির দিকে বেশিরভাগটা তোমার 4D চলে, 6Dতে অত মানে আসে কম্পিটিশান যখন হয় তখন নিয়ে আসে বাইরে থেকে, কিন্তু বেশিরভাগ 4Dরই চলে। তো চলো যে দেখাবো, এবং কালকে তো কম্পিটিশান আছে, কাল পরশু, তো কেমন কী রেজাল্ট হয় অবশ্যই এসে দেখে যেও। তো চলো দেখাই চণ্ডীমাতা কী সেট আপ নিয়ে এসছে। আগে বসে একটু আগের দিকে বসছিল তোমার ভোলানাথ সাউন্ডের সেট আপটা, এই চংগুলো রয়েছে চণ্ডীমাতা, নতুন বক্স মনে হচ্ছে এটা।
দেখো মোটামুটি নিচে 5টা বক্স হয়ে গেছে টানাটানো, উপরে 3টে রয়েছে বাকি। আর ওইদিকে সব চং আছে, র্যাক তো বোধহয় নেই, দেখা যায় র্যাক নাই মনে হচ্ছে। জিজ্ঞাসাটা কী করবো, কাউকে চিনি নি এখানে তো। দেখো এখানে তো মেশিন ঘরটা পড়েছে। আবহাওয়া কন্ডিশন খুবই খারাপ এখন তো দেখাচ্ছে দিন চারেক জল হবে, তো দেখা যাক কালকে কী হয়। কালকে আমি বিকালের দিকে আসতে পারবো, কেননা সকালের দিকে একটু কাজ আছে। এইসব মেশিনগুলো রয়েছে এখনও সব খুলে নি, হাজারই রয়েছে বেশিরভাগ। এই যে মেশিন ঘরটি হচ্ছে, যেমন থাকে বাঁকুড়ার দিকে বেশিরভাগ সেট আপ সেভাবেই বাজবে, মানে মেশিন আর তোমার স্পিকার যেভাবে বাজায় আর কি। সেট আপটা মানে কী বলবো, একটা মাঠে বসলে ঠিক একটা কম্পিটিশানের মতন হতো, কিন্তু কী করা যায় বলো, সব জায়গার কমিটি সমান নয়, আর সব জায়গাতে তোমার সমানভাবে হবে নি কম্পিটিশান। এইভাবে তো মানে এইভাবেতেই হয়ে এসছে। আমি মানে সামনাসামনি একটা দেখার বিষয় ছিল যে 48খানা 6D, মানে 48খানা স্পিকার নিয়ে 6D আর 4D কোনটা রেজাল্ট বেটার। যাই হোক সেটা ফিটিং হোক, আমি এখন মোটামুটি এখানে ভিডিওটা শেষ করছি। যদি তারামা সাউন্ডের টেস্টিং হয় অবশ্যই এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। আর কাল পরশু সেটাগুলো থাকবে, বাজবে, যারা দেখতেছো অবশ্যই আসো, ঠিক আছে, চলো।
DJ SM Remix Ram Chowk से।
পুরো এখন 7টা বাজছে, টেস্টিং শুরু করেছে। তো চলো টেস্টিং ভিডিও দেখতে থাকো। 25-30 করে ভোল্টেজ কাটছে। তো চলো দেখো কেমন সেটআপটা হচ্ছে। চণ্ডীমাতা ওইদিকে রয়েছে।
Recording Jigra, DJ Rajib recording Jigra, DJ Rajib.